দর্শক আসসালামু আলাইকুম। আজকে আমাদের সামনে একটা গান উপহার দিবেন আমাদের এই যে পিচ্চি শিল্পী সিয়াম মিয়া। সিয়াম মিয়া এখন আমাদের সামনে গান বলবেন, তার গানটা আজকে শুনবো।
না নানা গান।
হ্যাঁ কও।
আচ্ছা সিয়াম, তুমি কোন গান কইবা বলো?
একশো টাকা দিয়ে দেবো, একশো টাকা।
তুমি কোন গান কইবা কও?
নানার গান, নানার গান,
তুমি কোন গান কইবা কও?
দাদার গান, দাদার গান গাও।
কও,
তুমি সরো, তুমি কো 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 কো।
কও, গান শুরু করে দাও,
দাদা একটা কবো, আমি একটা কমু।
হ্যাঁ
দাদা একটা কবো, আমি একটা কমু। ক
গান শুরু করে দাও।
দাদা গো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না না
হ্যাঁ না না কো কো কো
কও কও, ঠিক আছে।
তুই কবো,
না না গো।
হুম,
হ্যাঁ কো।
তুই যা পাস তাই করবি।
আর তুই যদি না খাস তাহলে তোর বাবা আমাকে বিশ টাকা দেয়, আমি কমু।
আচ্ছা আচ্ছা, আগে এটা গোটা দাও।
এটা দাও, বিশ টাকা দাও, আমি দিয়েছিলেন একশো।
হ্যাঁ এটা কো।
হ্যাঁ
চালাক, খুব চালাক।
একশো টাকা নি,
সিয়াম,
দাঁতের মধ্যে গেলে চালাক।
একশো টাকা।
সবাই কিন্তু দেখতেছে,
হ্যাঁ কো।
হুম, একশো একশো টাকা পাবো নি।
তাড়াতাড়ি বলো বলো।
দাদা টাকা দাদা টাকা হাতে নিব দাও।
এখন সিয়ামের পরিবর্তে সিয়ামের পরিবর্তে এটা দিছে ক
আরে টাকা দে, টাকা দে, টাকা দে।
যদি সেম একটা গান গায় একশো টাকা পুরস্কার।
সিয়াম। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ কো কো।
তার শ্যামবাবু দাদা দিল, তাহলে শ্যামবাবুর আব্বা দিব, তাহলে মাও দিব।
আমিও দেবো, নাও চালু করো।
তাহলে তোর টাকার একটু আপেল।
হ্যাঁ কো কো।
নাও নাও নাও,
আবার না না, আবার না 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 পাতল না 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 হ্যাঁ কো না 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 না।
হ্যাঁ ছাড়া এখন তাহলে
কও আরেকটা গান কও।
এখন এখন সল করছে সলের দাদার দৌ, আর সলের দাদা খাবো সলের নানার দৌ।
হুম,
হ্যাঁ
নানা গো তোমার পাও ধরি যাহা কই, এবার বিয়া না করালে দেশে থাকবো লই নানা গো। এসব আমি এক গান গান, তোর নানা গান গা একটা
এই যে তোর গানের বিনিময়ে একশো টাকা পুরস্কার পাইলো সিয়াম মিয়া। এই যে একশো টাকা পুরস্কার পাইছে এক কলি গানের জন্য, সিয়াম একশো টাকা পুরস্কার পাইছে।
আর তোরা তোরা আব্বার গান গান কে তোকে একশো টাকা দেবো।
হ্যাঁ,
হ্যাঁ তোর আব্বার তো কর।
কো আব্বা গো।
এবার আব্বার গান কইছে, আব্বা থেকে একশো টাকা দেন, একশো টাকা দেন, এই দেন একশো টাকা দেন, দেন দেন একশো টাকা দেন।
এসব এসব খালার গান গাও একটু।
খালার গান।
এবার খালার গান,
হ্যাঁ খালা খালা খালার গান গাও একটু।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কও সিয়াম।
হুম
হুম, সিয়াম বাবু গান কয়ে একশো টাকা পুরস্কার পেল। হ্যাঁ, এই আন্টি টাকা দাও, টাকা দাও, টাকা দাও। এখন মায়ের মায়ের দেখো, মায়ের দা, মায়ের দা।
টাকা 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 টাকা। হ্যাঁ বিশুর গান।
এই এখন মায়ের মায়ের গান কো।
এন মাও মাও। এন মাও মাও মাও।
হ্যাঁ, এখন যার যার নাম হবে তার যার টাকা দেবো।
এন মায়ের গান, মায়ের গান, মায়ের গান, মায়ের গান কো।
হুম,
কো মা মা গো।
আন্টি গো।
দশ টাকা দশ টাকা খালি দশ টাকা।
ওই যে আলামিন, আলামিন, আলামিনের নাম আলামিন। কো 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 কো।
আর গান কুত্তর শুনবো না।
বান্দর বান্দর ঠিক আছিস নাকি?
হ্যাঁ
বান্দর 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 বান্দর
এত কত কত করে দিলে না। হ্যাঁ
এই আবার আবার।
দশ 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 দশ।
হুম হুম কও কও কও
হ্যাঁ
কও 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 কও। হুম
আঙ্কেল গো গো। হ্যাঁ হ্যাঁ গো টাকা গো। এই আসে আবার দশ টাকা দিয়ে গেছে। আমাদের চোল দশ টাকা পেয়েছে এই উপলক্ষে।
হ্যাঁ দশ টাকা পাইছে। হ্যাঁ
আঙ্কেল এখনো দেয় নাই, আঙ্কেল এখনো দেয় নাই, তুমি দিবা? চোল গান গাইবো। এই গেল। হ্যাঁ কারা কারা গান গাবো তাহলে দশ টাকা দিব। কারা কারা আছে? এইদিকে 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 এইদিকে। হ্যাঁ গো আদরি গো।
তুমি যদি আর গান কও, ঝর্ণার গান কও, আমি টিয়া দেবো, কও।
হ্যাঁ গো গো তুমি গো তুমি গো তুমি গো
ঝর্ণার গান কও, ঝর্ণার, ঝর্ণার।
এবার ঝর্ণার গান হবে, ঝর্ণার গান।
তুমি গো তুমি গো তুমি গো তুমি গো। হ্যাঁ আদরি গো আদরি গো। হ্যাঁ গো
যাই তুমি আমি আমি করি দে হ্যাঁ কর।
দশ টাকা দশ টাকা দশ টাকা দশ টাকা।
তোমার দোক্তা বেশি, আমার দোক্তা যাই।
এখন আনন্দ করতেছে আমার তাওই আর এই যে যে পিচ্ছি হচ্ছে কি নাতিন, তাওই আমার না আর নাতিন, তাওই আর নাতিনের, হ্যাঁ দাদা দাদা নাতিন, দাদা নাতিন।
তাও নাতি।
আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায় যায় জোহরব ভাই রে।
হ্যাঁ হ্যাঁ।
আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায় যায় জোহরব ভাই রে। আমি ছায়া পাওয়ার সে গেলাম বট বৃক্ষের নিচে, ছায়া পাওয়ার সে গেলাম বট বৃক্ষের নিচে, সে যে বৃক্ষ দেয় না ছায়া, সে যে বৃক্ষ দেয় না ছায়া, আপন কর্মের দোষে রে। আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায় যায় জোরাইব ভাই রে। আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে প্রাণ, ও প্রাণ কোথায় যায়া যায়া জোহরাইব ভাই রে।
না কাটবেন কাটবেন, কাটে কাটে ছোট বানাবেন।
আমি প্রাণ জোড়াইতে গিয়াছিলাম দয়ার আব্বার কাছে,
হ্যাঁ হ্যাঁ,
প্রাণ জোড়াইতে গিয়াছিলাম দয়ার আব্বার কাছে, সে যে আব্বা দেয় না ছায়া, সে যে আব্বা দেয় না ছায়া, দিল আমায় ফাইলা রে।
হ্যাঁ সিয়াম এই যে
আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায়া যায়া জোরাইব ভাই রে। আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায়া যায়া জোরাইব ভাই রে। আমি ছায়া পাওয়া কাছে গেলাম বট বৃক্ষর নিচে, সে যে বৃক্ষ দেয় না ছায়া, সে যে বৃক্ষ দেয় না ছায়া, আপন কর্মের দোষে রে। আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায়া যায়া জোরাইব ভাই রে। আমার জ্বলন্ত প্রাণ, আমার পাপে তো প্রাণ, ও প্রাণ কোথায় যায়া যায়া জোরাইব ভাই রে।
ওকে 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 শেষ। এই সিয়াম ওই যে
আমার তাও ওই খুব আমোদি লোক, সে সবসময় গানের উপর থাকে, মানে তার গান ছাড়া কোনো মানে ভালো লাগে না।
এই সিয়াম ওই তুমি গানটা এই সিয়াম,
সে একটু লোকজন পেলেই মানে গান শুরু করে দেয়।
হ্যাঁ হ্যাঁ সিয়াম এই যে তুমি যেন আর একটা কি যেন গান পাও,
আসলে এরকম মানুষ থাকা ভালো, কারণ এরকম লোক না থাকলে তার মন ভালো থাকে না। তো আমার তাও ওই সবাইকে নিয়েই গান গাওয়া গান গায়, সবার যাতে মন ভালো থাকে, আমাদের মন ভালো থাকে, তবে তাও এর মন ভালো থাকে, এই জন্যই তো এই গান বাজনা করে।
সে তুমি আর একটা আর কি যেন গান পাও।
তো অবশ্যই তাওইকে লাইক শেয়ার কমেন্টস করবেন।